আমরা বলেছিলাম গতকালকে যে শিক্ষকদেরকে নিয়ে ঢাকার রাজপথে আমরা থাকতে চাই না, কিন্তু আপনারা আমাদের কথায় কর্ণপাত করেননি।
আমাদের দাবি একটাই, আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই।
এমন কোন রাষ্ট্র নয় 40 বছর বেতন থেকে বঞ্চিত।
আমার নাম শামসুল হক, শামসুল হক আনসারি। আমি একজন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক। আমার হোম ডিস্ট্রিক্ট বাগেরহাট। আমি এখানে এসেছি। আমাদের এই প্রতিষ্ঠানগুলো 1984 সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন পেয়েছে। পরবর্তীতে 1994-তে একই পরিপত্রে রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 500 টাকা অনুদান শুরু হয়। অনুদান পেতে পেতে 2013 সালে এসে এই সকল রেজিস্টার্ড প্রাইমারিগুলোকে 26,000 রেজিস্টার্ড প্রাইমারি একসঙ্গে জাতীয়করণ হয়। অথচ একটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ দেওয়া দূরের কথা, একটা টাকা বেতন পর্যন্ত দেয়নি। এজন্য আমরা বিগত দিনে বারবার এই প্রেস ক্লাবের সামনে বিগত সরকারের আমলেও মানববন্ধন অবস্থান কর্মসূচি পালন করে এসেছি। বর্তমান সরকার আসার পরে আগস্টে আমরা মানববন্ধন কর্মসূচি অবস্থান ধর্মঘটের মাধ্যমে স্মারকলিপি দিয়েছি। 18ই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার থেকে আমাদের জাতীয়করণ সহ 6 দফা দাবি বাস্তবায়নের জন্য চিঠি হয়েছে, কিন্তু অদ্যাবধি আমরা সেই চিঠির আলোকে স্পষ্ট কোনো ঘোষণা পাইনি, যার কারণে আমরা এক দফা দাবি নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট চলতেছি। আজকে আমাদের দ্বিতীয় দিন চলতেছে। আমরা জাতীয়করণ ঘোষণা না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান চলছে, চলতেই থাকবে।
আমাদের দাবি একটাই, আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই। 1994 সালে একই পরিপত্রের মাধ্যমে রেজিস্ট্রি প্রাইমারি স্কুল আজকে ফুল প্রাইমারি হয়ে গেছে। তারা 25-30 হাজার টাকা বেতন পায়। আজকে আর 40 বছর ধরে আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একেবারে বেতন বঞ্চিত। আমরা প্রাইমারিতে যে শিক্ষা দেওয়া হয় আমরা একই শিক্ষা দিয়ে আসতেছি। প্রাইমারি শিক্ষকরা দিন শেষে মাস শেষে বড় অ্যামাউন্ট নিয়ে ঘরে ফেরে, আমাদের অর্ধহারে অনাহারে আমাদের দিন কাটে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের নতুন সরকার গঠন হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একান্ত দাবি, আমাদের এই দুঃখ এই কষ্ট লাঘব তিনিই করতে পারেন। ডক্টর ইউনূসের সরকার, তিনি নোবেল বিজয়ী সরকার, তিনি শান্তিতে নোবেল বিজয় পেয়েছেন। আজকে বাংলাদেশে একটাই মাত্র সেক্টর আছে আমার জানা মতে, সেটা হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, যে মাদ্রাসায় শুধু বেতন নাই। এরকম বৈষম্য আমার মনে হয় আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নাই। যেহেতু বাংলাদেশের বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার, তাহলে সেখানে আমাদের ইবতেদায়ী মাদ্রাসায় এত বড় বৈষম্য। আজকে আমরা এখানে অবস্থান ধর্মঘট করেছি, এখনও যদি আমাদের দাবি দেওয়া মেনে না হয় আমরা ইনশাআল্লাহ আগামীতে আমরণ অনশন করব, যেখানে আমরা মরবো তো এখানে রাজপথেই মরবো, বাড়িতে আর ফিরে যাব না। আমাদের অবস্থান চলবে যতক্ষণ পর্যন্ত সরকার মহোদয়ের পক্ষ থেকে কোনো বার্তা না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ধন্যবাদ সবাইকে।